জানা যায় সুরা ফাতেহা পড়ার পক্ষে এবং না পড়ার পক্ষে হাদিস আছে কি সাহাবিদের পক্ষ থেকে স্পষ্ট বর্ণনা আছে যে রসুল্লাহ সাল্লি ওসালামের সুন্নাত জানা যায় সুরা ফাতেহা পড়া আর রসুল্লাহ সাল্লি ওসালামের পক্ষ থেকে একটা আম হাদিস আছে যে সুরা ফাতেহা ছাড়া সালাত হয় না সেই আম হাদিসের ভিত্তিতে আমরা মনে করি সকল সালাতে সুরাফাতে পড়তে হবে সূর্যগ্রহণের সালাত চন্দ্রগ্রহণের সালাত বৃষ্টি প্রার্থনার সালাত জানাজার সালাত সালাতুল হফ যত রকমের সালাত হতে পারে গণতন্ত্র যেখানে শির্কের সাথে জড়িত সেখানে গণতন্ত্র প্রতিষ্ঠাকারীর জন্য দোয়া বা তার মৃত্যুতে শোক পালন করা যাবে কি সরাসরি কোনো মানুষকে কাফের ফতোয়া দেওয়ার আগে তাকে তা করার সুযোগ দিতে হয় আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিতে হয় ব্যাখ্যা করার সুযোগ দিতে হয় গণতন্ত্র তার জায়গায় একটা কুফুরি মতবাদ গণতন্ত্রের উদাহরণ বাদ দিয়ে অন্য উদাহরণ দিলে বুঝতে সুবিধা হবে যেমন বিড়ি সিগারেট মদ খাওয়া হারাম তাহলে বিড়ি সিগারেট এবং মদ হারাম এটা তার জায়গায় যে বিড়ি সিগারেট মদ খাচ্ছে সে কি কাফের এইটার জন্য আগে ওকে জিজ্ঞেস করতে হবে কোরআন এবং হাদিসে যে বিড়ি সিগারেট মদ খাওয়ার মধ্যে খাচ্ছিস কেন তখন ও যদি উত্তরে বলে যে আমি মনে করি বিড়ি সিগারেট মদ খাওয়া হালাল নাহজবিল্লা তাহলে কাফের আর যদি বলে যে না আসলে আমিও মনে করি এটা ঠিক না চেষ্টা করি পারি না তাহলে ফাসেফ ফাঁসেকের ক্ষমার জন্য দোয়া করা যায় একই অবস্থা আমাদের যারা গণতন্ত্রীপন্থী মুসলিম নেতা আছে তাদের জীবিত অবস্থায় তাদের হেদায়তের জন্য দোয়া করতে হবে আর তাদের জবান দিয়ে প্রকাশ্য কুফরি বের না হওয়া পর্যন্ত জবান দিয়ে প্রকাশ্য কুফরি ইসলামের বিরুদ্ধে ইসলামের কোনো একটা হুকুম আহকাম বিধি বিধানের ঠাট্টা তুচ্ছ তাচ্ছিল্য বিদ্রুপ বা ইসলামের বিরুদ্ধে কোনো ভূমিকা তাদের জবানে এবং কাজে সরাসরি ইসলাম বিরোধী কোনো কিছু প্রকাশ না পেলে ফাসেক মনে করে তাদের ক্ষমার জন্য দোয়া করা যেতে পারে তো আধুনিক সভ্যতা দাঁড়িয়ে আছে এই আলোকেন্দ্রিক এই লাইট কেন্দ্রিক তরঙ্গ ওয়েভ কেন্দ্রিক প্রযুক্তির উপর আর আমি এমন একটা প্রযুক্তির কথা বলছি যেটা শব্দকেন্দ্রিক আওয়াজ ভিত্তিক আওয়াজ কেন্দ্রিক এইটার কিছু জ্ঞান আল্লাহ সালাইম আলাই সালু মিনাল দিয়েছিলেন ইল্লা মিনাল্লা পিঁপড়া কি বলছে সেটা বোঝা এবং আমি কোন কোন ধরনের আওয়াজ বের করলে পিঁপড়া বুঝবে যেমন আমি কিন্তু এখন একটা আওয়াজই বের করতেছি এটা বাংলায় এটি যদি আমি ইংরেজিতে বের করি তারপর মাই নেম ইজ আবদুল্লাহ এটি যদি উর্দুতে বের করি তাহলে সে আওয়াজটা হচ্ছে মেরা নাম আবদুল্লাহ ঠিক আছে তাহলে সেম জিনিস আমি ভিন্ন ভিন্ন আওয়াজে বের করতেছি আরবি যদি বলি তাহলে আনা আবদুল্লাহ ইসমি আবদুল্লাহ তাহলে এই রকমই আওয়াজের কোনো একটা ধরন আছে যেটা পিঁপড়া বুঝে ওইটা আমরা জানি না এরকমই আওয়াজের কোনো একটা ধরন আছে যেটাতে আমরা পাখির সাথে কথা বলতে পারব কিন্তু জানি না এইটার কিছু জ্ঞান আল্লাহ সোলাইমান আলাই সালাত দিয়েছেন দিয়েছিলেন সোলাইমান আলাই সালাত আসসালামের যুগে যতগুলো ব্যতিক্রম ধর্মী ঘটনা আছে তার মধ্যে একটা ব্যতিক্রম ধর্মী ঘটনা হচ্ছে বিলকিসের সিংহাসন যে চোখের পলকে নিয়ে আসা হবে তো বিলকিসের সিংহাসনের কথা যখন সোলাইমান আলাই সালাতাম বললেন কে নিয়ে আসতে পারবে তখন ইফরিত নামে একজন জিন বলল কলা ইফরিতা কবলা আং মাকামিক। আপনি যেখানে বসে আছেন যে চেয়ারে এখান থেকে দাঁড়ানোর আগে আমি ওই বিলকিসের চেয়ার নিয়ে আসবো এইটা সালাইমান ইসলামের পছন্দ হয়নি আরেকজন বলল আল্লাদি ইন্দাহু ইলমুম মিনাল কিতাব আরেকজন যে মানুষ না জিন তার কোরআনে বলা নেই এভাবে বলা আছে আর একজন বলল যার নিকটে জ্ঞান আছে কিতাবের কি জ্ঞান আছে আল্লাহ ভালো জানে সে বলল আপনার চোখের পলক পড়ার আগে বিলকিসের সিংহাসন এখানে উপস্থিত হবে তো কি জ্ঞান থাকতে পারে আল্লাহ ভালো জানে আমার ধারণা এবং কিছু মুফাস্সেরও ব্যাখ্যা এটা উঠে এসেছে যে তাকে যে ইলমুম মিনাল কিতাবের কথা বলা হচ্ছে এই ব্যক্তি একজন মানুষ সে জিন নয় এবং এখানে গায়ের ক্ষমতার শরীরের ক্ষমতার কথা বলা হয়নি যে আমি গায়ের জোরে শরীরের ক্ষমতার জোরে উড়ে গেলাম গিয়ে সিংহাসন নিয়ে চলে আসলাম এটা বলা হয়নি মানুষ জ্ঞানের ক্ষমতা তার কাছে একটা বিশেষ জিকিরের জ্ঞান ছিল যে জিকির যে আওয়াজ উচ্চারণ করলে চোখের পলকে ওখান থেকে সিংহাসন ট্রান্সফার হয়ে এখানে নিয়ে আসা সম্ভব মিনাল কিতাব তো আমরা আলোচনা করতেছি আওয়াজ ভিত্তিক প্রযুক্তি আওয়াজ কেন পাওয়ারফুল আল্লাহ আলা পৃথিবী ধ্বংস করার জন্য যে সিস্টেম ডেভেলপ করেছেন সেই সিস্টেম আওয়াজ ভিত্তিক সেটা হচ্ছে ইসরাফিল বাঁশিতে ফু দিবে সেখান থেকে আওয়াজ তৈরি হবে এই আওয়াজে আসমান জমিন গ্রহ নক্ষত্র সূর্য সব ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে আওয়াজে ঠিক পুনরুত্থানের জন্য আল্লাহ যে সিস্টেম তৈরি করেছেন যে পৃথিবীর সব মানুষ সব জিন সব ফ্রেস্তা মৃত্যুবরণ করে শেষ কুল্ল মানে আলাই হাফান জালালিব মারাকুলম জিব্রাইল সব মারা গেছে কেউ না তারপরে আল্লাহ পুনরুত্থান ঘটাতে যান তখন পুনরায় ইসরাফিলকে তৈরি করে ইসরাফিলকে বাঁশিতে ফু দিতে বলা হবে এবং ইসরাফিলের বাঁশির ফুঁয়ের আওয়াজে পৃথিবীর সব মানুষ যারা মারা গেছে আদম থেকে কিয়ামত পর্যন্ত সব কবর থেকে উঠতে থাকবে উলঙ্গ অবস্থায় খালি পায়ে এবং হাসরের দিকে যাত্রা শুরু করবে আওয়াজ কেন পাওয়ারফুল কেন শক্তিশালী তার শেষ দলিল আল্লাহ সহ কোরআন মজিদে বলেন আর্জ এই আসমান এবং জমিন এবং তার মধ্যে যা কিছু আছে জীব জন্তু জড়বস্তু বস্তু জড় পদার্থ কীট পতঙ্গ পঙ্গপাল এই চেয়ার এই জামা কাপড় এই প্যান্ডেল আপনাদের গায়ে যার যত জামা আছে মোবাইল ক্যামেরা যা আছে ওই আউড় পোয়াল ধুলিকণা বালিকণা জুতা স্যান্ডেল সব চব্বিশ ঘন্টা আল্লাহর টাস দুই পাঠ করতেছে ল তাহলে চব্বিশ ঘন্টা তারা আওয়াজ তৈরি করতেছে আওয়াজ বের হচ্ছে এই চেয়ার থেকে আওয়াজ বের হচ্ছে এই কাপড় থেকে আওয়াজ বের হচ্ছে শুনতে পাই না কেন পিঁপড়া যে চলে আর আওয়াজ শুনতে পান তো পিঁপড়া চললে আওয়াজ হয় না আওয়াজ হয় তো পিঁপড়া চলার আওয়াজ যেমন শুনতে পান না তেমন এই কাপড় যে তার পাঠ করতেছে এখান থেকে যে আওয়াজ বের হচ্ছে এটা শুনতে পান এটাই শুধু ভয়ঙ্কর নয় এরচই তো ভয়ঙ্কর এই সব কিছু শুধু আওয়াজ তৈরি করতেছে না বরং এরা আওয়াজ শুনতেও পারে বুঝতেও পারে সেটার দলিল রসুল্লাহ আলী ওয়াসাল্লাম বলছেন মহাজদ্দিন যখন আজান দেয় তখন যতদূর পর্যন্ত মহাজিনের আওয়াজ যায় ততদূর পর্যন্ত জীব জন্তু জড়বস্তু জড় পদার্থ কীট পতঙ্গ পঙ্গপাল এরা সব ওই তাসবি ওই জিকির বুঝে এবং কিয়ামতের মাঠে ওই তসবি ওই জিকির ওই আজানের পক্ষে সাক্ষী দিবে তাহলে এই চেয়ার সোভান আল্লাহ বলতেছে আবার আমি যে সোভান আল্লাহ বলতেছি এই সোহান আল্লাহ বুঝতেছে যেন আওয়াজ বা জিকির মস্ট পাওয়ারফুল সবচেয়েতে পাওয়ারফুল আর এই জন্য উম্মতে মোহাম্মদির কাছে মুসালে সাল্লা কাছে যে লাঠি ছিল সেই লাঠির চাইতে পাওয়ারফুল জিনিস আছে উম্মতে মোহাম্মদের কাছে মুসালিসালামের কাছে যে হাতের মজুদা ছিল তার চেয়ে পাওয়ারফুল জিনিস আছে উম্মতে মোহাম্মদের কাছে সেটা হচ্ছে কোরআন কেননা কোরআন সরাসরি আল্লাহর আওয়াজ আল্লাহর সাউন্ড আল্লাহর শব্দ আল্লাহর বাক্য বলেন আল্লাহ আকবর এর চেয়ে যে শক্তিশালী কিছু পৃথিবীতে নেই জন্য জিকিরের মধ্যে সর্বশ্রেষ্ঠ জিকির কোরআন এই জন্য কোরআনের তাজবিদ বিশুদ্ধ করতে হয় আমার তাজবিদ যদি হুবহু মোহাম্মদ সাল্লা মতো হয় উচ্চারণ আর মোহাম্মদ হুবহু জিব্রাহুল সালামের মতো আর এটা হুবহু আল্লাহ সুল্লনতালের মতো এভাবে আওয়াজ ট্রান্সফার হতে হতে আমাদের পর্যন্ত এসেছে আল্লাহর শব্দ আল্লাহর বাক্য জিব্রাইল শুনেছেন জিব্রাহল থেকে মোহাম্মদাম মোহাম্মদ থেকে আমরা যেন কোরআন সবচেয়ে পাওয়ারফুল এবং রাসুল্লাহ সাল্লি ওয়াসাল্লাম বলেছেন কেয়ামতের পূর্ব মুহূর্তে অনেক শহর মুসলমানেরা বিজয় করবে অনেক শহরের দেওয়াল ভেঙে পড়ে যাবে শুধু মুসলমানদের তাকবীর ধ্বনিতে আল্লাহ ধ্বনিতে মানে শুধু আওয়াজ দিয়ে এবার জিকিরের ক্ষমতা এবং শক্তির সম্পর্কে দুইটা দলিল দিক মুসা ইসালাত আসসালামকে যখন আল্লাহন তালা বললেন ইজহা ইলা ফেরাউন ইহ যাও ফেরাউনের কাছে সে অহংকার করেছে তখন মুসাল ইসলামকে লাঠি দেওয়া হলো লাঠি ছাড়লে সাপ তৈরি হবে হাতের মর্যাদা দেওয়া হলো জিহবার কথার শক্তি ফিরিয়ে দেওয়া হলো সাবলীলতা ভাইকে সঙ্গী করে দেওয়া হলো তারপরে আল্লাহ সুহান তালা বলছেন ওয়ালা তানিয়া ফি জিক্রি মুসা সব দিলাম কিন্তু আমাকে স্মরণ করতে আমার জিকির করতে ভোলা যাবে না হলে সব ডিঅ্যাক্টিভেট হয়ে যেতে পারে কল্পনা করেন এমনি উদাহরণ হিসেবে বুঝার জন্য কল্পনা করেন যে মুসালে সালাম এক সপ্তাহ থেকে সালাত আদায় করেনি এক সপ্তাহ থেকে একবারও আল্লাহকে স্মরণ করেনি আল্লাহর জিকির করেনি আস্তুল্লাহ সুবাহ আল্লাহ আলহামদুলিল্লাহ অন্তরের জিকির সালাতেও নাই জিকিরও নেয় এক সপ্তাহের মাথায় মুসালাত আসসালাম এবার তার লাঠি ছাড়তেছে লাঠি আর সাপ হয় না লাঠি দিয়ে সমুদ্রে আঘাত করতেছে রাস্তা তৈরি হয় না হাত বগল থেকে বের করতেছে আর জলে না কেন সব ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে আল্লাহ শর্ত দিয়েছে ওয়ালা ফি আল্লাহ যা দিয়েছি সব অ্যাক্টিভ থাকবে যদি তোমার কাল যদি মুসার কাল সালাতের মাধ্যমে এবং জিকিরের মাধ্যমে আল্লাহর সাথে কানেক্টেড থাকে তাহলে যা যা দেওয়া আছে সব অ্যাক্টিভ থাকবে এখন মুসালাইসলামের কাল সালাত এবং জিকিরের মাধ্যমে আল্লাহর সাথে কানেক্টেড তখন মুসালিস্লাম লাঠি ছাড়লে সাঁপও হবে মুসালাইসলাম লাঠি দিয়ে আঘাত করলে সমুদ্রের মধ্যে রাস্তাও তৈরি হবে এলে জিকির জিকির এবং সালাতে নাই الله سبحانه وتعالى الله سبحانه وتعالى زكريا عليه الصلاة والسلام كلما دخل عليها زكريا المحراب وجد عندها رزقا قال يا مريم أنا لك هذا قالت هي من عند الله إن الله يرزق من يشاء بغير حساب مريم عليه الصلاة والسلام وشمائر فلم الخبر জাকার আলাইসাল্লাম জিজ্ঞেস করছেন কীভাবে আল্লাহর পক্ষ থেকে হুনা আলিকা দা জাকার আরব্বাহ ওখানেই জাকারি আল্লাহ আল্লাহর কাছে দোয়া করছেন আল্লাহ এরকম যদি আমারও একটা সৎ সন্তান থাকত তো আল্লাহ ফেরিস্তাদের মাধ্যমে জাকারে আলাইসালাতামকে সুসংবাদ দিলেন যে তোমার সন্তান হবে আল্লাহ সেই সন্তানের নাম রেখে দিয়েছে ইয়াহিয়া আল্লাহ নাম রেখেছে এখন এত বড় সুসংবাদ পাওয়ার পর জাকারে আলাহি সাল আসালামের নিজেরই আর বিশ্বাস হয় না কেন ওনার অবস্থা উনি ভালো জানে ওনার দাড়ি ওনার চুল ওনার শরীরের সক্ষমতা ওনার স্ত্রীর বন্ধাত্ম সব উনি জানে তাহলে উনি বলল আর আল্লাহ বলল দিয়ে দিব বল্লার আর হয়ে গেলে ওনার আর বিশ্বাস হয় না তো উনি আল্লাহ সাহানহ তালাকে বলছেন আল্লাহ আলামত বলেন চিহিন্ন বলেন যাতে বিশ্বাস করতে পারি আসলেই আমার সন্তান হবে তখন আল্লাহ বলছেন তোমার আলামত এবং চিহ্ন হচ্ছে সকাল সন্ধ্যার জিকির সকাল সন্ধ্যার জিকিরে সব অসম্ভব সম্ভব হয়ে যাবে সব অসম্ভব সন্ধ্যা মানে মাগরিবের পরে নয় আসরের পর থেকে সূর্য ডোবার পূর্ব পর্যন্ত বুক রতম আসেলা বিলা আসি ইবকার ইবার তুলু তুলুআ ও কবল আল এগুলো কোরআনের আয়াত সকাল সন্ধ্যায় জিকিরের বিষয়ে আল্লাহ সাল তালার আদেশ আর সকাল মানে ফজরের পর থেকে নিয়ে সূর্য উঠা পর্যন্ত এবং জিকির কেন শ্রেষ্ঠ সব এবাদত জিকির এমনকি সালাতো জিকির এই যে ছেলেরা তোমরা কোথায় যাচ্ছ আমরা আমরা আসছি চিটাগান থেকে যাব রাজশাহী তা আমাদেরই তো কষ্ট বেশি আমাদেরই তাড়া আছে যে বক্তব্য দ্রুত শেষ করতে হবে অতএব বক্তব্যের মধ্যে উঠা চলা করিও না আর অল্প সময়ের মধ্যে বক্তব্য শেষ করব। বক্তব্যের মধ্যে উঠা চলা করলে বিরক্ত হয় বিরক্ত বোধ হয় তো সকল এবার বাধ্য জিকির যেমন সালাত আল্লাহ ও তালা সুহানোর মাসিদে বলছেন আফতি মিস সালাত আলি দিক্রি সালাত কায়েম করো আমাকে স্মরণ করার জন্য আমার জিক্রের জন্য এই জন্য মনে রাখবেন সালাতের নির্ধারিত ফরম্যাট মিস গেলেও কোনো সমস্যা নেই মানে আপনি এখন অসুস্থ দাঁড়িয়ে সালাত আদায় করতে পারছেন না তো বসে করেন বসেও পারছেন না তো শুয়ে করেন প্যারালাইজড অবস্থা আছে আপনার হাত পা কিচ্ছু নড়ে না তো কিচ্ছু নড়া লাগবে না আল্লাহকে স্মরণ করার জন্য আবার কি নড়া লাগে আল্লাহকে স্মরণ করার জন্য কাল আর ব্রেন ঠিক থাকলেই হয় উজুর পানি নাই নাই তাই মাটি নাই নাই কেবলা চিনেন না চিনেন না আবু গরিব কারাগারে কাপড় নেই উলঙ্গ অবস্থায় আছেন তো নাই সালাতের মূল উদ্দেশ্য কি আল্লাহ বলছেন আক্রিমের সালাত্রি সালাতের মূল উদ্দেশ্য হচ্ছে তোমার কালকে দিনে রাতে চব্বিশ ঘন্টায় অন্তত পাঁচবার আল্লাহকে স্মরণ করতে হবে তো স্মরণ করতে তোমার কিচ্ছু লাগবে না তাহলে কি দিয়ে তুমি বলবা যে কোন অজুহাত দিয়ে তুমি বলবা যে আমি সালাদাই করব না কোনো অজুহাতই নাই যতক্ষণ জ্ঞান আছে ততক্ষণ সালাদ আছে যতক্ষণ সজাগ আছে তখন সালাদ তাতে যদি সব বাদ যায় সব বাদ যাক কোনো সমস্যা নেই কেবলা বাদ গেছে জানি না অজু করার জায়গা নাই তাই করার জায়গা নাই কাপড় অপবিত্র পবিত্র করার কাপড় নাই সব কোনো দরকার নাই কোনো কিছুর দরকার নেই যেটা যেটা পারতেছে না সব বাদ কিন্তু সালাদ চলবে কেন সালাতের মূল উদ্দেশ্য হচ্ছে তোমার কালভকে দিনের রাতে পাঁচবার আল্লাহকে স্মরণ করতে হবে আকিমের সালাত এই জন্য সালাতের কোনো মাফ নাই অন্তত পাঁচ অক্ত সালাতের কোনো মাফ নাই কেন কোনো অজুহাত নাই মাফ দেওয়ার এটা ছাড়া যে আল্লাহ আমি অজ্ঞান ছিলাম এটা ছাড়া যে আল্লাহ আমি মারা গেছি এটা ছাড়া যে আল্লাহ আমি পাগল হয়ে গেছি এটা ছাড়া যে আমি ঘুমন্ত ছিলাম আর কোনো অজুহাত নাই কাল ঠিক আছে ব্রেন ঠিক আছে সালাত চলবে যে অবস্থায় থাকো চলতে হবে সালাত এটাই সালাতের মূল উদ্দেশ্য আকিম সালাত আলি দিক্রি এই জন্য সালাতের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত জিকিরই বেশি আছে দোয়া কম আছে আজান জিকির ইকামাত জিকির আল্লাহ আকবর বলে সালাত শুরু হলো এই আল্লাহ আকুব জিকির সুরা ফাতেহা বললাম কোরআনের অন্য একটা সুরা বললাম এটা সর্বশ্রেষ্ঠ জিকির কেন এটা আল্লাহর বাণী স্বামী হলিমান হামিদা বলে রব্বান আল্লা কাল হামিদ বললাম আল্লাহর প্রশংসা করলাম এটা জিকির এখানেও দোয়া নাই আল্লাহ আকবর বলে রুকুতে গেলাম সুবহান আল আজিম ওটাও জিকির তাজবি ওখানেও দোয়া নাই আল্লাহ আকবর বলে সিজদাই গেলাম সুবাহান রব্বি আলা আলা ওখানেও জিকির আল্লাহর তাজবি দোয়া নাই দোয়া একদম সালাম ফেরার পূর্ব মুহূর্তে আছে বাকি পুরো সালাদ জিকিরের বিভিন্ন পার্ট দিয়ে পূর্ণ করা আছে জিকিরের বিভিন্ন পার্ট দাঁড়ানো অবস্থায় কোরআন তেলাওয়াতের জিকির রুকু এবং সিজদা অবস্থায় তাসবিহের জিকির আর একদম সালাম ফেরানোর পূর্বে দোয়া তো আমরা বলছিলাম দুটো জিনিস দিয়ে আল্লাহ সাহায্য পাওয়া যায় সালাত এবং জিকির রাতের সালাত এবং সকাল সন্ধ্যের জিকির এবং জিকির কেন পাওয়ারফুল আওয়াজ কেন পাওয়ারফুল সাউন্ড কেন পাওয়ারফুল সেটা আমরা বিস্তারিত তুলে ধরেছি ওইটা যে একবার বুঝবে তার জন্য এটা বুঝা সহজ হবে যে জিকির কেন পাওয়ারফুল কেন আল্লাহ বললেন সুবাহান আল্লা সাক্ষার আলানা হাজা অমা কুন্নালিন বিমানে উঠছি আর বলছি এই বিমানকে আল্লাহ আমার অধীনস্থ করেছে কেমনে সম্ভব এই জিনিসগুলো যে গভীরভাবে স্টাডি করবে সে বুঝবে যে এটা কেমনে সম্ভব কেন ওই বিমানের তেলও আল্লাহর খনি থেকে বেরে এসেছে ওই বিমান যে ভূমণ্ডল যে আবহাওয়া যেই এতে উঠতেছে সেখানে ভারসাম্য রক্ষা আল্লাহ সো বানতলা করতেছে বিমানের যতগুলো পার্টস তৈরি হয়েছে ধরেন ব্যাটারি ওই ব্যাটারি যে দিয়ে তৈরি হয়েছে ওটা মানুষ তৈরি করতে পারবে না ওটা ওই আফ্রিকার নির্ধারিত কিছু দেশ আছে সেখানকার খনিজ থেকে বের হয় তাহলে কোনো একটা পার্টস মানুষ নিজে শূন্য থেকে বের করতে পারবে না সব আল্লাহর বিভিন্ন জিনিসকে ব্যবহার করে রিফাইন করে করে এক জায়গায় একত্রিত করা হয়েছে তাহলে প্রত্যেকটা জিনিস আল্লাহর কাজ পাঠ করতেছে ওই তেল যখন খনিজ ছিল তখনও পাঠ করেছে এখন বিমানে এসে যুক্ত হয়েছে তখনও তাস্তি পাঠ করতেছে এই গাছ যখন এই চেয়ার যখন গাছে ছিল তখনও পাঠ করেছে এখন কেটে চেয়ার বানানো হয়েছে এখনও পাঠ করতেছে ওই গদিতে বিমানের গদিতে যে তুলা আছে ওই তুলা যখন গাছে ছিল তখনও তাসবি পাঠ করতেছে ওখানেও তী পাঠ করতেছে এগুলো সব আল্লাহর নিয়ন্ত্রণে এবং আমিও যে পাঠ করতেছি সেগুলো ওরা বুঝে এই পর্বের আলোচনা শেষ এবার দুনিয়ার কিছু কথা বলি দুনিয়ার কিছু কাজ শুধু গায়েবের কাজ দিয়ে বিজয় হয় না দুনিয়াতেও কিছু করা লাগে তো দুনিয়ার কিছু কাজ দিয়ে মুসলমানদের করতে হবে তার তিনটা কাজ সংক্ষেপে সংক্ষেপে বলবো সময় যেহেতু অনেক অল্প এক নম্বর জ্ঞান ও শিক্ষা আল্লাহ কিছু মূলনীতির উপর পৃথিবীকে তৈরি করেছে কিছু সেট কিছু ডেভেলপমেন্ট কিছু রুলস কিছু মূলনীতি যেটা আল্লাহ ভাঙেন না যেমন আগুন জ্বালিয়ে দিবে ছুরি কাটবে এগুলো আল্লাহরই মূলনীতি বিজ্ঞানের যত ফিজিক্সের যত মূলনীতি আছে সব আল্লাহ দিয়ে রেখেছে পৃথিবীর মধ্যে আগে থেকে যত মূলনীতি আছে ফিজিক্সের এইগুলো আল্লাহ ভাঙ্গেন না খুব কম একমাত্র ইব্রাহিমের ক্ষেত্রে আগুনকে বলেছে জ্বালায় না কিন্তু আসাবুল আসাবুলু সুরা বুরুজ পুরোই জ্বালিয়ে দিয়েছে তরবারি যে হা আল্লাহ নবীকে হত্যা করে দেওয়া হয়েছে আল্লাহ তরবারিকে বলেনি এটা নবীর চাচা হত্যা করিও না কাটিও না না কাটিস বদর হুদ খন্দ অসংখ্য স্বাভাবিক হয়েছে দিয়েছে তো পৃথিবীর মূলনীতিতে নেতা হওয়ার যে বাটন যেটা আল্লাহ দিয়ে রেখেছে পৃথিবী পৃথিবীর মধ্যে আল্লাহ এটা ইনস্টল করে দিয়ে রেখেছে যে পৃথিবীর মূলনীতি হচ্ছে যে জ্ঞানী হবে সে নেতা হবে যে জ্ঞানী হবে সে শক্তিশালী হবে মোবাইলের একটা বাটনে চাপ দিলে যেমন লাইট জ্বলতেছে ওরকম জ্ঞানের বাটনে যে চাপ দিবে সে নেতা হবে কারণ জ্ঞানের বাটনে ইহুদি চাপ দিলে কি খ্রিস্টান এটা আল্লাহ দেখবেন না আল্লাহ এটা দেখবেন না যে শরীফপুর জামালপুরের কিছু মদ ঘোর খোর বিড়ি খোর সিগারেট খোর জামালপুরের কিছু মানুষ ফ্রি ফায়ার পাবজি ফেসবুক ইউটিউব টুইটার আইপিএল বিপিএল অনলাইন বেটিং জুয়া এগুলো সময় নষ্টের রাস্তায় আছে এরা আমার কিছু মুসলমান বান্দা আর ওইদিকে ইউরোপ আমেরিকায় কিছু মানুষ তারা খ্রিস্টান এবং ইহুদি তারা জ্ঞান অর্জনের রাস্তায় আছে তো আল্লাহ এসে বলবে না এই ইহুদি খ্রিস্টান তোরা থাম তোরা যতই জ্ঞান অর্জন করিস তোদের নেতা বানাবো না আমার কিছু যুবখর আর মদঘর মুসলমান বান্দা আছে ওদেরকে নেতা বানাবো হ্যাঁ এটা আল্লাহ করবেন না কেন আল্লাহ এভাবে পৃথিবীর মূলনীতি সাজাননি তাহলে নেতা হতে হলে জ্ঞানের বাটনেই চাপ দিতে হবে জ্ঞান অর্জন করা ছাড়া কোনো রাস্তা নেই যেটাতে ইহুদি খ্রিস্টানরা আমাদের চিত্র অনেক গুণে গিয়ে ফলত যুবকেরা যদি মনে করে যে আমরা এই করব সেই করব ইসলামের বিজয় দেখতে চাই মুসলমানদের বিজয় দেখতে চাই জ্ঞান অর্জন ছাড়া কোনো রাস্তা নাই মুখের তাকবির দিয়ে স্লোগান দিয়ে ওই লক্ষ কোটি ভোটারের কোনো দাম নেই পঙ্গপালের মতো আর মানুষ তো ছত্রিশে জুলাইও রাস্তায় নেমেছিল এরকম পঙ্গপালের মতো মানুষ আবার ভোটও দিতে যাবে কিন্তু এই সারা বাংলাদেশের ষোলো কোটি মানুষের ভোট এক ব্রাক আর এক প্রথম আলোর সমান হবে না বুঝলেন এক ব্রাক আর এক প্রথম আলোর সমান ষোলো কোটি মানুষের ভোটের দাম নেই হয়তো ব্রাক প্রথম আলোকে ভোটও দিতে যাওয়া লাগে না ওটাই জ্ঞানের শক্তি প্রতিষ্ঠানের শক্তি টাকার শক্তি দুই নম্বরে আসবো টাকা অর্থনীতি অর্থনৈতিক মুক্তি ছাড়া গোলামী থেকে মুক্তি হয় না এটা আমার এবং আপনার চেয়েতে আল্লাহর নবী মোহাম্মদ ভালো বুঝতেন উনি যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন তখন পুরো মদিনার টাকা পয়সার কন্ট্রোল ইহুদিদের কাছে ছিল আজকে যেমন সারা পৃথিবীর অর্থনীতির কন্ট্রোল ইহুদিদের কাছে মোহাম্মদাম যখন মদিনায় হিজরত করেছেন তখন পুরো মদিনার অর্থনীতির কন্ট্রোল ইহুদিদের কাছে জান এটা মোহাম্মদ ইসলামের পক্ষে অসম্ভব যে উনি মদিনার লিডার হবে আবার টাকার কন্ট্রোল ইহুদির কাছে থাকবে তো কেমনে উনি রাষ্ট্র চালাবে কেমনে নেতৃত্ব চালাবে এই জিনিসগুলো আমাদের চেয়ে ভালো ভালোবাসতেন মোহাম্মদ ইসলাম বললেন মদিনার আনসারিদের যে তোমরা কৃষক মানুষ তোমরা ব্যবসা বুঝো না আমার সাথে যারা হিজরত করে মক্কা থেকে আসছে এদের রক্ত ব্যবসা মোহাম্মদামের ব্লাড বিজনেস ওনার সাথে যারা মক্কা থেকে হিজরত করে আসে এরা করাই সে জন্মগত ব্যবসায়ী আর তোমরা মদিনার মানুষেরা তোমরা কৃষক তোমরা এক কাজ করো তোমাদের যার যা সয় সম্পত্তি আছে হাফ হাফ কারো পাঁচটা উট থাকলে দুটা উঠ মহাজিরদের দিয়ে দাও কারো পাঁচ বিঘা জমি থাকলে দুই বিঘা মহাজির দিয়ে দাও আর ব্যবসা বুঝে তোমরা কৃষিকাজ করো আর ব্যবসা করো এভাবে মহাস ইসলাম ভাগ করে দিল কয়েক বছরের মধ্যে উসমান বিন আফফান রহমান বিন আউ জুবাইবনুল আওয়াম এরা কোটিপতি সাহাবি আর আল্লাহ নবীর জীবন দশটি কোটিপতি হয়ে গেছে ব্যবসা করে এখন রাসুল সাম যেখানে মুসদের নবমী তৈরি করেছে ওই মুসদের নববীর সামনের কুয়ার মালিক ইহুদি আজকের সৌদি আরবের সবচেয়ে বড় সমস্যা পানি তাহলে পনেরোশো বছরের আরবের সবচেয়ে বড় সমস্যা কি হতে পারে পানি মরুভূমির দেশে আবার কি সমস্যা আর মুসলমানের আরও বিপদে পাঁচবার রুজু করা লাগবে পবিত্রতার দিন পরিচ্ছন্নতার দিন তাহারাতের দিন তাহলে এখন মোহাম্মদামকে ওই ইহুদির কাছে নত হয়ে বলতে হবে বাবা তোমার এই কুয়াতে আমার মুসলমানেরা একটু উজু করবে একটু অনুমতি দিও তাহলে একটা রাষ্ট্রপ্রধান যদি নত হয়ে ইহুদির কাছে অনুমতি চায় রাষ্ট্র চালাবে কি দিয়ে এই জন্য অর্থনৈতিক মুক্তি ছাড়া স্বাধীনতা আসে না মোহাম্মদ সুস্লাম বললেন কে আছে এই কুয়া কিনে দিতে পারবে নাহলে স্বাধীন কীভাবে উসমান বিন আফান বলছে নবী আমি কিনে দেব বলেন আল্লাহ তাহলে উসমান বিন আফান কুয়া কিনে দিয়ে মোহাম্মদের মাথাকে উঁচু করে দিয়েছে এটাই এটাই অর্থনৈতিক মুক্তি আমরা মনে করি বদর এবং অহুদের যুদ্ধ বাহ্যিক অর্থে মনে হয় এটা বিশাল একটা ধর্মের জন্য ইমান আমল আকিদার জন্য একটা কিন্তু ইতিহাস ঘেটে দেখেন বদরের যুদ্ধ নব্বই পার্সেন্ট অর্থনৈতিক যুদ্ধ টেন পার্সেন্ট ধর্মের যুদ্ধ হতে পারে অন্তত বদর কেন আপনাকে উদাহরণ দিয়ে বলি এখান থেকে কেবলা কোন দিকে পিছন দিকে কেবলা পিছন দিকে কেবলা হলে ঠিক আছে সমস্যা নেই এই যে আচ্ছা এই চায়ের কাপটা দেখতে পাবেন না এই যে ফুলের দানি এইটা হচ্ছে মক্কা আর এই ফুলের দানি হচ্ছে মুদিনা আর ওই যে লাইট জ্বলতেছে ওইটা হচ্ছে শাম সিরিয়া আর স্টেজের ওই পারের জায়গাগুলো কল্পনা করেন লোহিত সাগর সমুদ্র অথবা এই পারের জায়গাগুলো লোহিত সাগর সমুদ্র আমার সাইডের আমার সাইডের এই জায়গাগুলো লোহিত সাগর সমুদ্র তো এই মক্কার মানুষেরা আজীবনী এই সমুদ্রের ধার দিয়ে ধার দিয়ে ওই সিরিয়াতে যায় ব্যবসা করতে এই সমুদ্রের সাইডের রাস্তাটা হচ্ছে ব্যবসায়িক রুট এবার মোহাম্মদ সোহাইসলাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় আসলেন তখন মোহাম্মদ সোয়েসলাম এই রুটটা বন্ধ করে দিলেন মদিনা থেকে মদিনা থেকে সমুদ্রের পর্যন্ত যে রাস্তা এটা কাট অফ করে দিলেন আবু সুফিয়ানের ব্যবসায়িক যাত্রা বন্ধ হয়ে গেল মাথা নষ্ট মক্কার মানুষ যে মদিনায় যদি মোহাম্মদ পাওয়ারফুল হয় এই রাস্তা যদি মোহাম্মদ সোহাচ্সালাম বন্ধ করে দেয় আমরা ব্যবসা করবো কি খাবো কি এই জন্য যাদের বদরের মাঠ দেখার সুযোগ হয়েছে তারা দেখবেন বদরের মাঠ মদিনায় নয় এই যে এটা সমুদ্র সমুদ্রের পাশে বদরের মাঠ কেন যুদ্ধটা হয়েছে ব্যবসায়িক রুট বন্ধ করা এবং খোলা নিয়ে ব্যবসা টিকিয়ে রাখা এবং না রাখা নিয়ে টাকার যুদ্ধ অর্থনীতির যুদ্ধ মোহাম্মদ ইসলাম টপ লেভেলের অর্থনীতিবিদ ছিলেন যে মক্কাকে যতটা অর্থনৈতিকভাবে উনি দমন করতে পারবেন ততটা মদিনা অর্থনৈতিকভাবে শক্তিশালী হবে এবং এই কারণে আবু জাহাল এবং আবু সুফিয়ান প্রথম যুদ্ধ বদর তারা ভয় পেয়ে গেছে উম্মতে মোহাম্মাদি ব্যবসায়ী জাতি উম্মতে মোহাম্মাদিকে চাকরি করা শিখিয়েছে ঔপনিবেশিকরা এই যে ব্রিটিশদের গোলামির একটা চিত্র এবং আলামত আমাদের মধ্যে আছে সেটা হচ্ছে আমরা এই চিন্তানে বড়ো হয়ে যে আমাদের চাকরি করতে হবে কিন্তু মুসলমানেরা জন্মগতভাবে মোহাম্মদ ইসলামের আশেপাশে যারা ছিল এবং মুসলমান মোহাম্মদার আশেপাশে যারা সাহাবি ছিল এবং পরবর্তী মুসলমানেরা এরা ছিল ব্যবসায়ী জাতি এরা ব্যবসার মাধ্যমে ইসলামকে নিয়ে গেছে ওই মালয়েশিয়া ব্রুনাই ইন্দোনেশিয়া চিটাগান কেরালা সব বিজনেস রুট বিজনেস তার সাথে ইসলাম আল্লা ইকবাল বলেছে নাহি মাকাম কি আজাদ হাওয়ায় সাইরে মিসালে নাসিম পায়দাকারে নির্ধারিত জায়গা আর নির্ধারিত কাজের মুখাপেক্ষী হয়ে থাকিস না বরং সকালে প্রবাহিত বাতাসের যেমন কোনো সীমানা নাই মুসলমানদের তেমন কোনো সীমানা নাই জিন্দা কৌম কালামত ইহি হদলতি রি হে শুভ শাম উ জিন্দগি বলছে জীবিত জাতি অরাই মরেনি ওই সম্প্রদায় যাদের সকাল সন্ধ্যা প্রত্যেক দিন পরিবর্তন হয় তো কাদের সকাল সন্ধ্যা প্রতিদিন পরিবর্তন হয় একমাত্র মরু যা মরু বিধীনদের সকাল সন্ধ্যা প্রতিদিন পরিবর্তন হয় কীভাবে আজ এই জায়গাতে আছে দুই দিন এখানে থাকার পর আবার পরের দিন সকালবেলা ওই তাবু টাবু গুটিয়ে নিয়ে আবার আর এক জায়গার উদ্দেশ্যে সফর করলো কোথায় আবার একটু ঘাস আছে কোথায় আবার একটু পানি আছে সেখানে গিয়ে আবার দুই দিন